আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। আজকে শুরুতেই আমার কচু গাছগুলি দিয়ে তোমাদের সাথে শুরু করব। আমার এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে, সাথে থানকুনি পাতা। থানকুনি পাতা আমি কয়েকবার খাইছি, যত খাই ততই বাড়ে। আর কলমি শাকগুলো অনেক সুন্দর হয়েছে, বিচি থেকে হয়েছে, এখন আমি কাটি নাই, কাটলে আরো এগুলো ডালাপালা বের হবে। আর আমার এই যে বেগুন গাছটা, বেগুন গাছটা আমি যেহেতু কম লাগে, কারণ বেগুন আমার একটু কম হয়, আমি অনেক চেষ্টা করে বেগুন ভালো করতে পারি না, দু একবার ফলন আসার পরে গাছগুলো নষ্ট হয়ে যায়। তবে এই একটা দুইটা গাছ আমার ছিল একটা টবে, এই গাছগুলোতে এখন যেহেতু শীত আসতেছে সেহেতু দেখা যেতেছে কয়েকটা বেগুন টিকার সম্ভাবনা আছে। আর এই যে আমার করলা গাছটা মোটামুটি আগের চাইতে এখন ভালো, ওষুধ দেওয়ার পরে, তোমাদেরকে তো শেয়ার করছিলাম যে না ওষুধ দিব, ওষুধ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো হয়েছে। আর করলার ফলনও আসতেছে, কয়েকবার করলা উঠেছি, এখনকার করলাগুলো মাশাআল্লাহ আরো কয়েকটা করলা আছে গাছে, দেখা যাক আরো কিছু করা আসে কিনা। আরো আসতেছে করলা, আরো কিছু কিছু করা আসতেছে, যেহেতু এখন শীতকাল, গরমকাল তো না, গরমকাল হইলে আর একটু ভালো হইতো আর কি। আর সিম গাছগুলো মোটামুটি সুস্থ আছে, সুন্দর আছে। আর তারা তো মনে হইতেছে যে আকাশের দিকে চলে যাবে, দেখো কই উঠে গেছে, যতই আগা নিচে নামাই ততই উপরের দিকে উঠে যায়, নিচের দিকে আর নামে না। আর আমার এই যে অনেকগুলি বেড এখানে খালি আছে, এই যে খালি বেডগুলোতে আমি টমেটো চারা দিব সেজন্য খালি রাখছি, আর অন্য সাইডেও আরো বেড খালি আছে, যখন চারা দিব তখন তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই শসা গাছটা আমি তো ভাবছিলাম শশাই আসবে না, এখন দেখা যাইতেছে কয়েকটা শসা আসতে শুরু করছে, ছোট ছোট, ওই যে দেখা যাইতেছে কয়েকটা শসা ধরা শুরু হয়েছে। এতদিন তো শুধু পুরুষ ফুলগুলো আসতো, এখন যেহেতু স্ত্রী ফুলগুলো আসতেছে, এখন আর একটু সেবা যত্ন বাড়ায় দিতে হবে তার। আর এই যে মরিচ গাছটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, মরিচ গাছগুলা। আর এখানে আমার একটা মেয়ে ফুল গাছ, এখন পাতাগুলি থাকাতে অনেক সুন্দর লাগতেছে। আবার যখন ধরার সময় হবে তখন ফুল ফোটার সময় হবে, তখন পাতাগুলি সব পড়ে যাবে আর কি, গাছটা মরে যায়। আর এই সিম গাছের সাথে আমার একটা লাউ গাছ আছে, লাউ গাছটা সিম গাছের সাথে থাকাতে ভালোভাবে বাড়তেছে না, তিনটা চারটা আগা বের হয়েছে, সাথে কয়েকটা ফুলও আছে, এখনো ফল আসে নাই। আর আমার এই যে পেয়ারা গাছটা একটা চানা পেয়ারা গাছ, যেহেতু পেয়ারা ধরে না, এখন ধরে নাই, কয়েকবার ধরছে কিন্তু এখন নতুন করে ধরে নাই আর কি। তো দেখা যেতেছে আমার যে বটবটি গাছগুলো আছে তারা জড়াইয়া ধরতেছে, তা আমিও কিছু বলি না যে না থাক উঠুক, উঠলে সমস্যা নেই, যেহেতু গাছে ফল নাই এখনো। আর লাউ গাছগুলা মোটামুটি এখন পর্যন্ত আল্লাহর মতো ভালো আছে, তবে একটু সমস্যা দেখা যাইতেছে।
তা ওষুধ দিতেছি, দেখি কি হয়। আর পুঁই শাকগুলো মোটামুটি এই যে পাতা বের হইতেছে। আমি সবগুলা গাছে যেহেতু কদিন বৃষ্টি কম আছে, সবগুলা গাছে একটু খাবার দিছি সরিষা খোল, যেহেতু এখন বৃষ্টি কম। আর তোমাদের সাথে শেয়ার করে দেখো আমার লাউগুলি মাশাআল্লাহ বড় হইতেছে। যেহেতু বিন্দু লাউ আগেই বলছে অত বড় হবে না, মোটামুটি হয়তো বা এক কেজি বা এতটুকু ওজনের হইতে পারে বা একটু বেশি। তিনটা লাউ ফুল ফুটছিল, পরাগায়ন করে দিছে, আলহামদুলিল্লাহ তিনটাই বড় হইতেছে। পরাগায়ন করলে আগেই বলছি যে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট চান্স থাকে যে ফুলগুলি থাকার। আর লিফ বার নামে একটা পাতার যে অসুখ লাউ গাছের, সেটা শুরু হয়ে গেছে। তা আমি ওষুধ দিব, জৈব জৈব ওষুধ, নিম খোল, নিম তেল। আর যেহেতু আমার মাশাআল্লাহ অনেক লাউয়ের লাউ আসতেছে, এই তেলগুলো যদি না দিই বা পরিচর্যা না করি তাহলে আমার সবটা গাছই নষ্ট করে দিবে। দেখি ইনশাল্লাহ ওষুধ দিব, ওষুধ দেওয়ার পরে তোমাদের সাথে দেখাবো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের কারো উপকারে আসে বা কেউ যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করবা। যারা করছে তাদেরকে ধন্যবাদ। ভিডিওটা বেশি বড় করবো না। আল্লাহ হাফিজ।